বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে আরেকটি ছোট্ট অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, একটি ক্লাসের অনুপস্থিত ও উপস্থিত ছাত্র সংখ্যার অনুপাত 1:4। অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র সংখ্যার শতকরায় প্রকাশ করুন। তো আমরা এখানে প্রথমে সমাধানে লিখব যে অনুপস্থিত ছাত্র সংখ্যা অনুপাত বা is to উপস্থিত ছাত্র সংখ্যা, যেটা দেওয়া আছে অনুপস্থিত ছাত্র সংখ্যা is to উপস্থিত ছাত্র সংখ্যা, এখানে নিচে লিখলাম জায়গা স্বল্পতার জন্য 1:4। এখানে আমরা লিখব অতএব অনুপাতের রাশি দ্বয়ের সমষ্টি। এখানে অনুপাত, এটা একটা অনুপাত দুটো মিলে, আর এর এক একটা রাশি। তো আমরা লিখব অনুপাত রাশি দ্বয়ের সমষ্টি, অনুপাতের রাশি দ্বয়ের সমষ্টি সমান সমান 1 যোগ 4 সমান সমান 5। অতএব লিখব যে অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার সমান সমান এত ভাগ।
এখানে অঙ্কে বলা আছে কি যে অনুপস্থিত ও উপস্থিত ছাত্র সংখ্যার অনুপাত 1:4, অর্থাৎ অনুপস্থিত হচ্ছে 1 বা 1। তো এজন্য আমরা এখানে লিখব যে অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার 1/5 ভাগ, অর্থাৎ এখানে টোটাল সমষ্টি হয় কিন্তু 5, অর্থাৎ উপস্থিত ও অনুপস্থিত দুটো মিলে। তো এখানে যেহেতু অনুপস্থিত আছে 1, তো সে ওয়ানের টোটাল হচ্ছে 5, সে 5 ভাগ। তাহলে কি হচ্ছে, অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার ওয়ানের 5 ভাগ বা একের 5 ভাগ। তো এবার আমরা লিখব যে অতএব অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার শতকরা, শতকরা প্রকাশ করতে বলেছে, শতকরা তাহলে কি হবে, এখানে লিখব যে অতএব অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার শতকরা সমান সমান ওয়ানের 5 গুণ 100 বা 100 এত পার্সেন্ট। যেহেতু আমাদের শতকরা প্রকাশ করতে বলেছে, তো এভাবে আমরা লিখব সমান সমান 5 20, তাহলে এখানে 20% বা 20%। এখানে মতো ইংলিশ স্টাইলে লিখব তো 20%, অতএব উত্তর 20%। তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছেন অঙ্কটি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।